আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহান রবের দরবারে লাখো কোটি শুকরিয়া যে রব্বুল আলামিন আমাদের সকলকে মেহেরবানি করে বাংলাদেশে যে ফেসিবাদ চেপে বসেছিল, এই জুলাই মাসে হাজারো শাহাদাতের মধ্য দিয়ে আমাদেরকে দীর্ঘ সময় ধরে চেপে বসা ফেসিবাদী জুলুম ব্যবস্থা থেকে, হাসিনার স্বৈরশাসন থেকে যে রব্বুল আলামিন আমাদেরকে মুক্তি দান করেছেন, তার দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। সেই মহান কাজে আমাদের অনেক ভাই আহত হয়েছেন, আমাদের হাজারের উপরে ভাই শহীদ হয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন যেন তাদের শাহাদাতকে কবুল করেন, আমরা সকলে বলি আমিন। বাংলাদেশে ইসলাম অবিচ্ছেদ্য একটা অংশ। দুর্ভাগ্যের বিষয়, অতীতে বাংলাদেশের মুসলমানদের বডি ম্যাপিং করে তাদের দাড়ি, টুপি, পাঞ্জাবি, টাকনুর উপরে কাপড় পরা, এই বিষয়গুলোকে নানাভাবে বাংলাদেশের মানুষের কাছে ভয়ঙ্করভাবে উপস্থাপন করা হয়েছে। অনেকের উপরে অনেক বিপদ নেমে এসেছে। আমরা এমন একটা বাংলাদেশ চাই যে বাংলাদেশে কোন মুসলমান তার স্বাভাবিক ইসলাম পালন করার কারণে কোনোভাবে আর জুলুমের শিকার হবে না, রাষ্ট্রীয় বৈষম্যের শিকার হবে না, এমন একটা বাংলাদেশ আমরা প্রত্যাশা করি। আবার একই সাথে এটাও প্রত্যাশা করি, বাংলাদেশের মানুষের ইসলাম পালন করার ক্ষেত্রে অন্য ধর্মের উপরে এদেশের মুসলমানরা কখনো বাড়াবাড়ি করে নাই। অন্য ধর্মের উপরে বিভিন্ন সময় আমরা যে ঘটনাগুলো ঘটতে দেখেছি, সেগুলো অনেক ক্ষেত্রেই রাজনৈতিক মোটিভেশনের জায়গা থেকে ছিল, ধর্মীয় কোনো মোটিভেশন সেখানে ছিল না। জমি জমা দখল করেছে, বাড়ি ঘর দখল করেছে, সেগুলো রাজনৈতিক কারণে করেছে, কিন্তু দোষ এসে পড়েছিল বাংলাদেশের মুসলমানদের উপরে। আমাদের সকলের এখন সচেতন থাকার সময়, যাতে করে বাংলাদেশের মুসলমানদেরকে আর এরকম কোন অপবাদ তাদের কাঁধের উপরে এসে না পড়ে। আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতৃবৃন্দ সারা দেশ থেকে আমরা জুলাই পদযাত্রায় বেরিয়েছি। আমাদের সম্মানিত আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম আপনাদের কাছে এসেছেন, সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ, নাসিরউদ্দিন পাটোয়ারি সহ। আমরা আপনাদের কাছে দোয়া চাই, আমরা বয়সে তরুণ, যেন আল্লাহ রাব্বুল আলামিন এই বয়সে আমাদেরকে যে সুযোগ দিয়েছেন, যে সুযোগ দিয়েছেন, সেটা যেন আমরা দেশ, জাতি এবং মানবতার কল্যাণে আমরা যেন ব্যয় করতে পারি, আপনাদের কাছে আমরা দোয়া চাই।
আমরা দোয়া চাই যেন আমরা পথভ্রষ্ট না হই, আমরা দোয়া চাই যেন আমরা সাহস নিয়ে এই বাংলাদেশটাকে আমরা রক্ষা করতে পারি, এই দেশের মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে পারি, এই বাংলাদেশের মানুষের অধিকারগুলো আমরা যেন বুঝিয়ে পেতে দিতে আমরা যেন আমাদের জীবনের সর্বোচ্চ শক্তিটুকু আমরা ব্যয় করতে পারি, এই দোয়া আপনাদের কাছে আমরা কামনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলের উসিলায় আমরা যে নতুন বাংলাদেশের কথা বলছি, সেই বাংলাদেশ বিনির্মাণে আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবেন, এই কামনা করে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।